নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। ইঁদুরের উৎপাত আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু দেখা দেয়। আর ইঁদুররা আমাদের বাড়িতে যেখানে খাবার দাবার বেশি পরিমাণে পায় সেখানেই কিন্তু তারা আস্তানা গেড়ে বসে। দিনকে দিন এদের সংখ্যা বাড়তেই থাকে। যতই আমরা ঘরবাড়ি পরিষ্কার করি না কেন দেখা যায় এরা ঠিক কোথায় বাসা তৈরি করে, এমনকি দিনকে দিন সংখ্যা এদের বেড়েই চলেছে। আমাদের বাড়ির যে জামা কাপড় কেটে টুকরো করে দেয় তা নয়, অনেক সময় খাবার দাবার তো নষ্ট করেই, সবজি নষ্ট করে, সেই সঙ্গে দেখা যায় দামি কাগজপত্র আমাদের টুকরো করে দেয়। কিভাবে সহজেই ইঁদুরের থেকে আমরা মুক্তি পেতে পারবো? আগেকার দিনে দেখবেন লক্ষ্য করে ইঁদুর তাড়ানোর জন্য কল পাওয়া যেত, এখন কিন্তু সচরাচর সেটা পাওয়া যায় না। তাই ঘরোয়া একটি রেমেডি শেয়ার করব। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি রসুনের কোয়া। রসুনের গন্ধটা ভীষণ স্ট্রং হয়, আর রসুন ইঁদুর যখন খাবে এই রেমেডিটা, ইঁদুরের পেটে রসুন যখন যাবে না, একটি অস্বস্তি জ্বালা অনুভূত হবে। আর রসুনের গন্ধটাও ভীষণ স্ট্রং হয়। ইঁদুর আরশোলা এরা কিন্তু এই জাতীয় জিনিসগুলো একেবারেই পছন্দ করে না, এই রসুন পেঁয়াজ এই জিনিসগুলোকে। রসুনটাকে এখানে আমি এইভাবে গ্রেট করে নিলাম, তাহলে রসুনের রসটা খুব ভালোভাবে বের হবে। আরও কিছু জিনিস এখানে আমরা দিয়ে দেবো রসুনের সঙ্গে, যাতে বাড়ি থেকে ইঁদুর আমাদের পালিয়ে যায় আর কখনোই না আসে, এমনকি মিশ্রণটা খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুরের শরীরে অস্বস্তি হয়। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো ঝাল দেখে লাল লঙ্কা, আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন। এমন জিনিস দিতে হবে যাতে ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি হয়, জ্বালা অনুভূত হয়, সেখান থেকে চলে যায়, এমনকি বাইরে গিয়ে যাতে মারা যায়। লঙ্কাটাকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 1 চামচ পরিমাণ খাওয়ার সোডা বা বেকিং সোডা যাকে বলে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার প্রাণীর শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, তাই ইঁদুর যাদের বাড়িতে ভীষণ উৎপাত তৈরি করে, খাবার দাবার নষ্ট করে, সবজি কেটে নষ্ট করে দেয়, তারা এই রেমেডিটি অবশ্যই ট্রাই করুন। কোনো রকম কেমিক্যাল না, ঘরোয়া উপায়ে ইঁদুরকে তাড়াতে পারবেন। কারণ বাজারের ক্রিমগুলো, যে ওষুধগুলোর দাম অনেকটাই চড়া হয়, অনেকটা টাকাই খরচা হয়। এখানে খুব ভালো করে সব উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। এই দেখুন ভালো করে আমি এখানে খুব সুন্দর করে মেখে নিলাম, অল্প পরিমাণ জল দিয়ে সাইডে রেখে নিয়েছি। এবার একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আটা, ময়দা, সুজি যেটাই থাকে নিতে পারেন। অনেক সময় নষ্ট হয়ে যায় আটা, তেতো হয়ে যায়, পোকা ধরে যায়, সেগুলো এখানে ব্যবহার করতে পারেন।
আটার সঙ্গে এখানে নিয়ে নিচ্ছি চা পাতা। হ্যাঁ, আমরা যে চা খাই না, চা পাতাটা ফেলে দিই। এখানে দুধ চাও আপনারা দুধ চায়ের পাতাগুলো ফেলে না দিয়ে নিয়ে নিতে পারেন। এই দিলে কি হবে, দুধের গন্ধও থাকে, এমনকি চায়ে যেহেতু চিনি ব্যবহার করা হয় সেই চিনির একটি মিষ্টতা স্বাদ থাকে। তাই এই আটার মধ্যে আমি এখানে চা পাতা দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। সবার প্রথমে জল দেব না, যদি জলের প্রয়োজন হয় তাহলেই আমরা জল দেব। ভালোভাবে এখানে আমি মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে দেখুন ডোটা তৈরি করে নিচ্ছি। যেরকমভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেরকমই তৈরি করতে হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। আরও একটি জিনিস ব্যবহার করব, যেটা দিলে ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুরের মানে নিঃশ্বাস নিতে মানে কষ্ট হবে, গলা আটকে যাবে। এই যেখানে নিয়ে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিন খুবই ঘন একটি পদার্থ, আমরা প্রত্যেকেই জানি। ইঁদুর যখন এই মিশ্রণটা খাবে ইঁদুরের কিন্তু গলা আটকে যেতে থাকবে, এমনকি নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। সেই জায়গা থেকে সঙ্গে সঙ্গে ইঁদুর কিন্তু পালিয়ে যেতে বাধ্য হবে। ভ্যাসলিনটা দিয়েও খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিলাম আটার সঙ্গে। এই দেখুন ডোটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, ছোট ছোট করে অনেকগুলো এখান থেকে মানে গোল বলের মতো করে নিতে হবে, এই যেরকম। আর আপনাদের বাড়িতে যদি আরও অনেক বেশি পরিমাণে ইঁদুর থাকে তাহলে মিশ্রণটি আপনারা আরও বেশি পরিমাণে তৈরি করে 1 থেকে 2 দিন ব্যবহার করুন। খুব সহজেই দেখবেন বাড়ির থেকে ইঁদুরের আপনারা নিস্তার পেয়ে যাবেন। এইভাবে দেখুন এটাকে গোল করার পর এইভাবে রুটির মতো আমাদের একটু চ্যাপটা করে নিতে হবে, কারণ ইঁদুর খুবই চালাক প্রাণী। তাই আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আগে, সেটা যদি ডাইরেক্ট দিই ইঁদুর কিন্তু খাবে না। তাই এই মিশ্রণটাকে আমরা এইভাবে ভেতরে দেব যাতে ইঁদুর সহজেই এটাকে খেয়ে নেয়। এ দেখুন অল্প অল্প করে আমি সবগুলোর মধ্যে এটা দিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এটাকে ভালোভাবে মুড়ে দিতে হবে, মুখটাকে পুরো ভালোভাবে আটকে দিতে হবে, কারণ আটকে না দিলে কিন্তু সহজে ইঁদুর এটা খেতে চাইবে না। তাই অবশ্যই মুখটাকে এইভাবে ভালো করে আপনারা বন্ধ করে দেবেন যাতে ইঁদুর খুব সহজেই খেয়ে নেয়। কারণ এখানে চা পাতার মানে মিষ্টি ভাব রয়েছে, সেই সঙ্গে রয়েছে আটা, তাই খুব সহজেই কিন্তু খেয়ে নেবে। মুখটাকে সবগুলোরই আমি ভালোভাবে এইভাবে বন্ধ করছি। আর খুব শক্ত ডো তৈরি করবেন না, কারণ ইঁদুর হয়তো দেখা গেল যেদিন দিলেন সেদিন হয়তো খেলো না, তাহলে শক্ত হয়ে যাবে বেশি। তাই একেবারে শক্তও না আবার একেবারে নরমও না, ঠিক এরকম টাইপের ডোটাই আমাদের তৈরি করতে হবে।
কোথায় এগুলোকে ব্যবহার করব। রান্নাঘরে যেখানে আমাদের মশলার কৌটোকাঠি থাকে সেই সব জায়গাতে কিন্তু ইঁদুরের খুব উৎপাত লক্ষ্য করা যায়। সেই সব জায়গাতেও আপনারা এইভাবে একটি দিয়ে রেখে দিন, ইঁদুর আসলেই এটাকে কিন্তু খাবার হিসাবে খাবে। আর যেখানে আমাদের ডাস্টবিন থাকে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুররা ঘোরাঘুরি করে, কারণ ডাস্টবিনে নোংরা ফেলা হয়, সবজির খোসা, ফলের খোসা, তাই সেখানেও দিয়ে রাখবেন, ইঁদুর আসলেই কিন্তু ইঁদুর খাবে। তাছাড়াও আপনারা এই যে রান্নাঘরে যেখানে আমাদের গ্যাসের ওভেন থাকে সেখানেও আপনারা একটু দিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই ইঁদুর আসলেই খেয়ে নেবে। আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের আপনারা উৎপাত লক্ষ্য করেন আনাচে কানাচে, সেই সব সব জায়গাতে আপনারা এইভাবে একটি করে লেচি, মানে একটি করে বল দিয়ে রাখবেন। ইঁদুর আসলেই বন্ধুরা খাবে, আর গ্যারান্টি দিয়ে বলছি এটা যদি খায় ইঁদুররা কিন্তু বাইরে গিয়ে মারা যাবে। তাহলে বন্ধুরা এই ঘরোয়া রেমেডিটি আপনারা অবশ্যই ট্রাই করুন যাদের বাড়িতে ইঁদুর খুব বেশি পরিমাণে উৎপাত করছে। আশা করছি বাজার থেকে কোনো রকম কেমিক্যালযুক্ত ওষুধ কিনতে লাগবে না, খুব সহজেই আপনারা ঘরোয়া এই উপায় অবলম্বন করে ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবেন।